এইভাবে সিম্পলি আপনারা এই ধরনের আঠারো ছশো পঞ্চাশগুলো চার্জ করে নিতে পারবেন অতি সিম্পলি। তাহলে বন্ধুরা দেখুন এই টাইপের যে আঠারো ছশো পঞ্চাশ, দেখুন এটা প্রত্যেকটা কিন্তু আঠারো ছশো পঞ্চাশ ব্যাটারি। দেখুন এটাও আঠারো ছশো পঞ্চাশ, এটাও দেখুন আঠারো ছশো পঞ্চাশ, এটাও দেখুন আঠারো ছশো পঞ্চাশ, এটাও দেখুন আঠারো ছশো পঞ্চাশ এবং এটাও দেখুন আঠারো ছশো পঞ্চাশ। তো এই ধরনের ব্যাটারিগুলো আপনারা কীভাবে চার্জ করবেন বা এর চার্জার কীভাবে তৈরি করবেন, আসুন সুন্দর একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আজকের ভিডিওটা সেটা হলো যে এই ধরনের আঠারো ছশো পঞ্চাশ ব্যাটারিগুলো চার্জ করার তিনটে কায়দা বা তিনটে নিয়ম আমি দেখিয়ে দিচ্ছি, বা তিন রকমভাবে আপনারা এই ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন অতি সিম্পল বা অতি সহজভাবে। আপনাদের যেরকমভাবে পছন্দ হবে, যেরকমভাবে আপনাদের ভালো লাগবে সেইভাবে আপনারা এই ব্যাটারিগুলো চার্জ করে নিতে পারবেন বা আঠারো ছশো পঞ্চাশগুলো চার্জ করে নিতে পারবেন। তিন রকমভাবে যেভাবে ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন সে তিনটেভাবে আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনারা সেই তিন রকম কায়দায় ব্যাটারিগুলো চার্জ করে নিতে পারবেন। তা আসুন সবার প্রথম তিন নম্বর যে কায়দাটা বা তিন নম্বর কীভাবে চার্জ করা যায় সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন একটা পুরনো মোবাইল চার্জার নিয়ে নেবেন। দেখুন এই ধরনের একটা পুরনো মোবাইল চার্জার নিয়ে নিলে হবে, যেটা হচ্ছে কিপ্যাড মোবাইলের চার্জার। তো এখান থেকে যে ভোল্টটা বেরোবে সেটা হচ্ছে ফাইভ ভোল্টই হয়ে থাকে। তো এই ধরনের একটা চার্জার সবার প্রথমে এই ধরনের একটা চার্জার পুরনো কিপ্যাড মোবাইলের চার্জার নিয়ে নেবেন, এতেই কিন্তু কাজ মিটে যাবে এই ধরনের আঠারো ছশো পঞ্চাশ ব্যাটারি চার্জ করার জন্য। এবার সবার প্রথম কী করবেন, এই ধরনের চার্জার নিয়ে নেবেন। চার্জার নিয়ে একটা ইলেকট্রিক বোর্ডে এটাকে কানেক্ট করে দেখবেন এটা কি ভোল্ট সঠিকভাবে আসছে কিনা। তা আসুন সেটাও আপনাদের চেক করে দেখাচ্ছি। দেখুন সবার প্রথম এখানে একটু কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে এখানে সঠিকভাবে ভোল্টটা আসছে কিনা সেটা চেক করবেন। আপনাদের কাছে যদি মাল্টিমিটার না থেকে থাকে, আপনাদের কাছে এই ধরনের যদি মাল্টিমিটার না থেকে না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কীভাবে চেক করবেন যে ভোল্টটা এখানে সঠিকভাবে দিচ্ছে কিনা। তো তার জন্য কী করবেন, হালকা সিম্পল একটা দেখুন এটা হচ্ছে ফোর ভোল্টের একটা এলইডি নিয়েছি। দেখুন এটা হচ্ছে ফোর ভোল্টের একটা এলইডি নিয়েছি এবং এই এলইডির পজিটিভ নেগেটিভ দেখে এইটা কানেক্ট করবেন। কানেক্ট করে দেখবেন এটা সঠিক ভোল্ট আসছে কিনা। দেখুন এবার এটাকে একটু কানেক্ট করে দেখি যে ভোল্টটা সঠিক আসছে কিনা। তারপরে চার্জারের ওইদিকে আমরা যাচ্ছি। দেখুন ভোল্ট কিন্তু পারফেক্ট ভোল্ট দিচ্ছে, দেখুন পারফেক্ট ফাইভ ভোল্ট দিচ্ছে। এবার এইভাবে আপনারা চেক করে নিতে পারেন যে এই ধরনের চার্জারগুলো ওকে আছে কিনা। দেখুন আবার একটা দেখাচ্ছি, একটা ফোর ভোল্টের একটা মোটর দিয়ে আপনাদের দেখাচ্ছি যে সঠিক ভোল্ট আসছে কিনা। দেখুন মোটরটা কিন্তু চলছে, দেখুন মোটরটা কিন্তু লোড নিচ্ছে। এবার এই যে চার্জারটা এটা ওকে আছে। এবার এই চার্জার দিয়ে এই ব্যাটারিগুলো চার্জ করবেন কীভাবে সেটাও আপনাদের দেখাচ্ছি সিম্পলি। দেখুন এই যে চার্জার, চার্জারের এই যে রেড কালার যেটা দেখছেন এটা কিন্তু পজিটিভ এবং এই যে গ্রিন কালার যেটা দেখছেন এটা কিন্তু নেগেটিভ। এবার আমরা করব কি, এই যে ব্যাটারি দেখুন ব্যাটারিতে ভোল্টটা আপনাদের একটু চেক করে দেখাচ্ছি কতটা ভোল্ট আছে। দেখুন এটা ডিসি ভোল্টে দিয়ে আছে কিন্তু দুশো ভোল্টে। এবারে ভোল্টটা কত হচ্ছে সেটাও আপনাদের একটু চেক করে দেখাই।
দেখুন এর ভোল্ট দিচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ভোল্ট, যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ভোল্ট দিচ্ছে। এবার আসুন এই চার্জারে এটা লাগিয়ে নিই, তারপরে চার্জ দিয়ে আপনাদের আবারও দেখাচ্ছি যে ভোল্টটা কেমন দিচ্ছে বা ব্যাটারিটা কেমন চার্জ হয়। দেখুন এখানে চার্জ করার জন্য কি করবেন, এই পজিটিভে পজিটিভ আর নেগেটিভে নেগেটিভে এটাকে আমরা সবার আগে লাগিয়ে নেব। তা আসুন এটাকে সর্বপ্রথম এটাকে লাগিয়ে নিই, পজিটিভ পজিটিভ নেগেটিভে নেগেটিভ। দেখুন সিম্পলি লাগানো হয়ে গেলো পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ। এবার আমরা এটা পাওয়ার সাপ্লাই এটা দিয়ে রাখবো কিছু সময়। দেখুন এবার কিছু সময় অপেক্ষা করার পরে এটাকে আবার চেক করবো যে চার্জটা কেমন হলো। কিছু সময় পরে এটাকে খুলে নেবেন, কারণ এটা কিন্তু কিছু সময় পরে ফুল চার্জ হয়ে যাবে। কারণ সর্বপ্রথম লাইনটাকে খুলে নিই, এবার এটাকে একটু ডিসকানেক্ট করে নিই। এবার দেখুন এর ভোল্টটা কত দিচ্ছে সেটাও আপনাদের একটু মেপে দেখাচ্ছি। দেখুন perfect three point eight volt দেখাচ্ছে। দেখুন এইভাবে সিম্পলি আপনারা এই ধরনের আঠারো ছশো পঞ্চাশগুলো চার্জ করে নিতে পারবেন অতি সিম্পলি। এবার আসুন অন্য একটা ব্যাটারি আপনাদের আবার দেখাচ্ছি, কারণ এটার কাজ শেষ। এবার আসুন যে দ্বিতীয় নাম্বার বা নাম্বার টু যেটা, সেটা কীভাবে চার্জ করবেন সেটাও আপনাদের দেখাচ্ছি। আসুন, এটা কিন্তু আঠারো ছশো পঞ্চাশ ব্যাটারি। দেখুন এবার এই ব্যাটারিগুলো যেটা বললাম যে নাম্বার দুই, দুই, দুই নাম্বার যে কীভাবে আপনি এটা চার্জ করবেন। দেখুন এটা চার্জ করার জন্য এটা ভোল্টটা একটু দেখাচ্ছি আপনাদের, স্পিড কেমন দিচ্ছে বা ভোল্ট কত দিচ্ছে সেটা আপনাদের মেপে দেখাচ্ছি। দেখুন একেবারে কিন্তু স্পিড নেই এর, দেখুন একেবারে কিন্তু স্পিড নেই, অর্থাৎ ব্যাটারিতে কিন্তু একেবারে ভোল্ট কিন্তু নেই এতে। দেখুন এবার এর ভোল্টটা কত হচ্ছে সেটাও আপনাদের একটু মেপে দেখাচ্ছি। দেখুন পারফেক্ট ওয়ান ভোল্ট দেখাচ্ছে। এবার এই ধরনের যে ব্যাটারিগুলো চার্জ করবেন বা দ্বিতীয় যে অপশান আছে যে কীভাবে চার্জ করবেন তার জন্য দরকার, দেখুন এই টাইপের যে কোনো একটা সি টাইপের একটা জ্যাক নিয়ে নেবেন। দেখুন এটা type C jack. Type C জ্যাকের জন্য আপনার বাড়ি যে স্মার্টফোনের যে battery charger আছে বা মোবাইল চার্জার হয়, দেখুন এটা হচ্ছে স্মার্টফোনের একটা মোবাইল চার্জার, স্মার্টফোনের চার্জার সিম্পলি এখানে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পরে যে কোনো একটা পাওয়ার নিয়ে নেবেন, যে কোনো একটা পাওয়ারের জন্য যে কোনো একটা নিয়ে নেবেন এবং পাওয়ারে এটা কানেক্ট করে দেবেন। কানেক্ট করার পরে এখানে ভোল্টটা কত আসছে সেটাও আপনারা একটু চেক করে নেবেন। দেখুন এখানে ভোল্টটা কত আসছে সেটাও আপনাদের একটু চেক করে দেখাচ্ছি যে ভোল্টটা কত দিচ্ছে, আউটপুট ভোল্টটা।
দেখুন ফাইভ পয়েন্ট টু ভোল্ট দিচ্ছে, এটা হচ্ছে পারফেক্ট ভোল্ট। এবার ব্যাটারি চার্জ করার জন্য কী করবেন, সিম্পলি দেখুন সেম টু সেম এই positive positive negative negative solder করে দিলে কিন্তু আপনার ব্যাটারিটা চার্জ হয়ে যাবে। দেখুন সেটাও আপনাদের দেখাচ্ছি, যেটা হচ্ছে ভোল্ট দেখাচ্ছিল এক ভোল্ট। এবার কিছু সময় এটা চার্জ করবো, চার্জ করার পরে আবার আবার আপনাদের ভোল্টটা মেপে দেখাচ্ছি যে আউটপুট ভোল্ট বা ব্যাটারি কতটা চার্জ হলো। দেখুন পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ লাগানো হয়ে গেল। এবার আমরা করব কি, এখানে কিছু সময় এভাবে রেখে দেবো, তারপরে এর ব্যাটারির ভোল্টটা কত দিচ্ছে সেটাও আপনাদের চেক করে দেখাবো। তা আসুন কিছু সময় পরে আবারও দেখাচ্ছি এর ভোল্টটা কেমন উঠলো বা কেমন চার্জ হলো। সময় পরে এবার এর ভোল্টটা একটু চেক করবো যে আউটপুট ভোল্টটা কত দিচ্ছে বা ব্যাটারিটা চার্জ কেমন হলো সেটাও আপনাদের দেখাচ্ছি। সবার প্রথম এটাকে একটু খুলে নেবো। দেখুন এটাও perfect three point eight volt দিচ্ছে, অর্থাৎ পারফেক্টভাবে এইভাবে আপনারা এই আঠারো ছশো পঞ্চাশ ব্যাটারিগুলো চার্জ করে দেবেন অতি সিম্পলভাবে। তো এটা হলো আমাদের দুই নাম্বার। এবার তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে আরও সহজ, সেটাও আপনাদের দেখাচ্ছি আসুন। এক নাম্বার যেটা, অর্থাৎ নাম্বার ওয়ান, যে আঠারো ছশো পঞ্চাশ ব্যাটারিগুলো আপনারা কীভাবে ইজিলিভাবে চার্জ করবেন। দেখুন এটা হচ্ছে আঠারো ছশো পঞ্চাশ একটা ব্যাটারি, আর এটা হচ্ছে এক নাম্বার সবচেয়ে বেস্ট বা সবচেয়ে পাওয়ারফুল একটা battery charger. এবার আসুন এর ভোল্টটা কত দিচ্ছে সেটাও আপনাদের একটু সবার প্রথম মেপে দেখাচ্ছি যে এর আউটপুট ভোল্টটা কত দিচ্ছে বা ব্যাটারি ভোল্টটা কত আছে। দেখুন ব্যাটারি ভোল্ট দিচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ভোল্ট, দেখুন ওয়ান পয়েন্ট থ্রি ভোল্ট দিচ্ছে। এবার এই ব্যাটারি চার্জ করবেন, যেটা বললাম যে এক নম্বর উপায় যেটা কি আছে সবচেয়ে বেস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে এক নম্বর। তার জন্য করবেন কি, দেখুন এই টাইপের একটা চার্জার মডুলার নিয়ে নেবেন, এটা হচ্ছে টাইপ সি। দেখুন টাইপ সি একটা চার্জার মডুলার নিয়ে নেবেন এবং যে কোনো মোবাইল চার্জার, দেখুন এই ধরনের যে মোবাইল চার্জারগুলো হয়ে থাকে এই চার্জ দিয়ে এটা কিন্তু কাজ মিটে যাবে। এবার আসুন এটাকে চার্জ করবেন কীভাবে সেটাও দেখাচ্ছি। দেখুন চার্জ করার জন্য দেখুন এখানে ব্যাক সাইডে দেখুন বি পজিটিভ বি নেগেটিভ দেখুন উল্লেখ করা আছে। দেখুন হচ্ছে আউটপুট বি পজিটিভ, এটা হচ্ছে আউটপুট বি নেগেটিভ। এখানে আমরা একটা করব কি, যে কোনো একটা ব্যাটারি হোল্ডার, যে ব্যাটারি হোল্ডার আছে ব্যাটারি হোল্ডার একটা নিয়ে নেব, এই আঠারো ছশো পঞ্চাশ ব্যাটারি হোল্ডার নিয়ে নেব এবং এই নেগেটিভ নেগেটিভ আর পজিটিভ পজিটিভ কানেক্ট করে ব্যাটারিটা চার্জ করলে কিন্তু চার্জ হয়ে যাবে। এবার আসুন কত দ্রুত চার্জ হয় বা কত ফাস্ট চার্জ হয় সেটাও আপনাদের করে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বি পজিটিভ বি নেগেটিভ লাগানো হয়ে গেল। দেখুন এবার আসুন যে কোনো মোবাইল চার্জার, অর্থাৎ টাইপ সি যে মোবাইল চার্জার, যেটা হচ্ছে আমাদের প্রত্যেকের স্মার্টফোন যে চার্জ করা হয় বা প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এবার এটাকে সিম্পলি এখানে কিন্তু আমরা লাগিয়ে দেবো। দেখুন গ্রিন লাইট জ্বলছে। এবার যখনই আপনি ব্যাটারিটা এখানে চার্জ করবেন তখনই দেখবেন কালারে পরিবর্তন হয়ে গেছে। আবার যখনই ব্যাটারিটা ফুল চার্জ হবে তখনও দেখবেন কালারে পরিবর্তন হয়ে গেছে। আপনারা তখনই বুঝতে পারবেন যে ব্যাটারিটা ফুল চার্জ কমপ্লিট হয়ে গেছে। ওকে, সিম্পলি ব্যাটারি নেগেটিভে নেগেটিভ, পজিটিভ পজিটিভ লাগাবেন। এই সাইড কিন্তু নেগেটিভ সাইড, স্প্রিং সাইড, আর এটা হচ্ছে পজিটিভ সাইড। দেখুন এখানে লাগানোর সাথে সাথে দেখবেন এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন রেড কালার চলে এসেছে। দেখুন আবারও দেখাচ্ছি, দেখুন দেখুন গ্রিন কালার জ্বলছে। এবার দেখুন রেড কালার হয়ে গেছে। এবার যখনই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে তখন দেখবেন আবার গ্রিন কালারে পরিণত হয়ে যাবে। এবার কিছু সময় থাক, থাকার পরে ব্যাটারিটা কেমন চার্জ হলো, কত ফাস্ট চার্জ হলো সেটাও আপনাদের একটু মেপে দেখাবো। এবার কিছু সময় এখানে থাক। দেখুন বন্ধুরা, কিছু সময় পরে কিন্তু ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে এবং এখানে কিন্তু সিগন্যাল দিচ্ছে। দেখুন এবার আসুন ব্যাটারিটা এখান থেকে খুলে আপনাদের মাপে মেপে দেখাচ্ছি যে এর ভোল্টটা কত দিচ্ছে বা কেমন চার্জ হলো। দেখুন থ্রি পয়েন্ট ফোর ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ পারফেক্ট চার্জ হয়ে গিয়েছে কিন্তু ব্যাটারিটা। তো এইভাবে আপনারা তিন রকমভাবে সবচেয়ে সহজ বা সবচেয়ে ইজি যে তিন রকমভাবে আপনাদের দেখালাম, আপনাদের যেটা পছন্দ হবে, যেরকমভাবে পছন্দ হবে আপনারা এই আঠারো ছশো পঞ্চাশ ব্যাটারিগুলো এইভাবে আপনারা অতি সিম্পলভাবে চার্জ করে নিতে পারবেন। তো thank you বন্ধুরা, সকলকে thank you. আর এই ধরনের ভিডিও এই চ্যানেল থেকে সবার প্রথম যারা দেখছো তাদের কাছে একটা অনুরোধ রাখবো বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই ভিডিওতে একটু লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন। যখন এই ধরনের কোনো ভিডিও নিয়ে আসবো আপনারা যখন সবার প্রথম পেয়ে যান। তো thank you বন্ধুরা, thank you.